আসসালামু আলাইকুম। তোমরা যারা এবছর এইচএসসি পরীক্ষা দিয়েছো, কিছুদিনের মধ্যেই তোমাদের এইচএসসি রেজাল্টটা প্রকাশ করা হবে। তোমাদের মধ্যে অনেকেই অলরেডি অ্যাডমিশন এর প্রিপারেশনটা শুরু করে দিয়েছো। তো তোমাদের অনেকের স্বপ্ন আছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার। তো আজকে ভিডিওতে আমরা জানবো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য বা ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য তোমাদের আবেদন যোগ্যতা কতটুকু লাগে, ভর্তি পরীক্ষায় কী ধরনের প্রশ্ন আসে বা তোমাদের কোন সাবজেক্ট থেকে কত মার্কের প্রশ্ন আসে, পরীক্ষার মান বন্টনটা কীরকম এবং কোন ইউনিটে আসন সংখ্যা কত আছে। তার মানে ওভারঅল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সকল তথ্য নিয়ে আলোচনা করব। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ থাকলো। যদি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো পরবর্তী আপডেটগুলোর জন্য। তো আর দেরি না করে চলো শুরু করি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে অনেকগুলো ইউনিট আছে এবং এই ইউনিটগুলোর মোট আসন সংখ্যা তোমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছ। তোমাদের এই ইউনিটে গণিত ও পদার্থ বিষয়ক প্লাস আইআইটি সাবজেক্টগুলো আছে। তোমাদের এখানে মোট আসন সংখ্যা হচ্ছে চারশো ছেচল্লিশটি। তোমাদের বি ইউনিটে আসন সংখ্যা হচ্ছে তিনশো ছিয়াশিটি, সি ইউনিটে আসন সংখ্যা হচ্ছে তিনশো আটাশিটি, সি ওয়ান ইউনিটে চারুকলা ও নাট্যতত্ত্বর জন্য আসন সংখ্যা আছে চৌষট্টিটি, ডি ইউনিটের জন্য বা জীববিজ্ঞান অনুষদের জন্য আসন সংখ্যা আছে তিনশো দশটি, ই ইউনিটের জন্য বা বিজনেস স্টাডিজের জন্য আসন সংখ্যা আছে দুইশোটি এবং আইবি এর জন্য আসন সংখ্যা আছে পঞ্চাশটি। এবং এক্ষেত্রে মনে রাখবে আসন সংখ্যা ক্ষেত্রে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছেলে এবং মেয়েদের সমান ফিফটি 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 আসন সংখ্যা আছে। তার মানে এখানে যদি পঞ্চাশটা আসন থাকে তাহলে ছেলেদের জন্য পঁচিশটা আসন, মেয়েদের জন্য পঁচিশটা আসন। ইউনিটে ধরো দুশোটা আসন আছে, তোমাদের এক্ষেত্রে ছেলেদের জন্য একশোটা আসন এবং মেয়েদের জন্য একশোটা আসন। ঠিক একইভাবে সব ইউনিটের ক্ষেত্রেই আসন সংখ্যা সমানভাবে বন্টন করা হবে। এবং তোমাদের এবছরের সার্কুলার এখনো প্রকাশ করা হয়নি। যদি প্রকাশ করা হয় এবং কোনো আসনগত বিন্যাসে কোনো পরিবর্তন আসে সেটা তোমাদের জানিয়ে দেওয়া হবে। তো এর পরবর্তীতে আমরা যাই। তো ইউনিট ভিত্তিক আবেদনের কিছু কমন যোগ্যতা আছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কিন্তু প্রতিটা ইউনিটের ক্ষেত্রে আলাদা আলাদা ক্যাটাগরি আছে আবেদনের যোগ্যতা। তো সব ক্ষেত্রে একটা জিনিস কমন, সেটা হচ্ছে তোমাদের এসএসসি ব্যাচ হতে হবে দুই হাজার একুশ অথবা বাইশ এবং তোমার এইচএসসি ব্যাচ হতে হবে দুই হাজার বাইশ অথবা এইচএসসি ব্যাচ হতে হবে দুই হাজার তেইশ অথবা দুই হাজার চব্বিশ। এক্ষেত্রে খেয়াল করো তোমাদের এইচএসসি ব্যাচ কিন্তু দুই হাজার তেইশ অথবা দুই হাজার চব্বিশ দুই ব্যাচের শিক্ষার্থীরা কিন্তু এখানে পরীক্ষা দিতে পারতেছে। তার মানে এখানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তোমরা সেকেন্ড টাইমের জন্য পরীক্ষা দিতে পারবে। এবং সেকেন্ড টাইমারদের জন্য আমরা দেখি যে মেডিকেলের ক্ষেত্রে যদি তুমি দেখো তাহলে সেকেন্ড টাইমের টাইমারদের জন্য পাঁচ মার্ক কাটা হয়। তো এক্ষেত্রে কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সেকেন্ড টাইমারদের জন্য কোনো মার্ক কাটা হয় না এক্সট্রাভাবে। তো আমরা তো কমন যোগ্যতাগুলো দেখলাম, এখন দেখি ইউনিট ভিত্তিক কী কী যোগ্যতা লাগবে। তুমি এই ইউনিটে আবেদনের জন্য তোমার এসএসসি এবং এইচএসসিতে আলাদাভাবে ন্যূনতম জিপিএ থাকা লাগবে ফোর পয়েন্ট জিরো জিরো এবং এই ইউনিটে শুধু সায়েন্স বিভাগ থেকে আবেদন করতে পারবে তুমি। এবং এক্ষেত্রে সাবজেক্ট অনুসারে তোমার মোট জিপিএ এসএসসি এবং এইচএসসি মিলে তোমার যে মোট জিপিএ এটা মোটামুটি লাগবে এইট পয়েন্ট ফাইভ থেকে নাইন পর্যন্ত। এটা বিভিন্ন সাবজেক্টের ক্ষেত্রে বিভিন্ন রকম, যেটা আমরা পরবর্তীতে একটু পরে জানবো। তো বি ইউনিটের ক্ষেত্রে তোমাদের এসএসসি এবং এইচএসসি তে আলাদাভাবে ন্যূনতম জিপিএ থাকা লাগবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো। এটা সকল ইউনিটের জন্য, তুমি যে বিজ্ঞান, মানবিক, বাণিজ্য যে শাখা থেকে হও না কেন তুমি বি ইউনিটের জন্য আবেদন করতে পারবে। সি ইউনিট তোমাদের এসএসসি এবং এইচএসসিতে একইভাবে ন্যূনতম যোগ্যতা লাগবে, জিপিএ লাগবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো। এখানে সব ইউনিটে আবেদন করতে পারবে। এখানে তোমাদের মোট জিপিএ যেটা লাগবে সেটা হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ থেকে এইট, যেটা আমরা পরবর্তীতে বিস্তারিত দেখব। সি ওয়ান ইউনিটের জন্য তোমাদের এসএসসি এবং এইচএসসিতে ন্যূনতম জিপিএ লাগবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো। সব ইউনিটের শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। তোমাদের মোট জিপিএ এসএসসি এইচএসসি মিলে মোট জিপিএ লাগবে seven point zero zero. D ইউনিটের জন্য তোমার এসএসসি এবং এইচএসসিতে ন্যূনতম জিপিএ লাগবে three point five zero. D unit যেহেতু জীববিজ্ঞান অনুষদ, এখানেও শুধুমাত্র সায়েন্সের শিক্ষার্থীরা আবেদন করতে পারবে এবং এক্ষেত্রে মোট জিপিএ তোমার এসএসসি এইচএসসি মিলে মোট জিপিএ লাগবে three nine point zero zero. E unit যদি আমরা দেখি, ই ইউনিটের ক্ষেত্রে এসএসসি এবং এইচএসসিতে তোমার আবেদনের জন্য ন্যূনতম যোগ্যতা লাগবে, জিপিএ লাগবে এসএসসি এবং এইচএসসিতে আলাদাভাবে ন্যূনতম জিপিএ লাগবে three point five zero. E ইউনিটে তোমার সব ইউনিটের সব বিভাগের শিক্ষার্থীরা এখানে আবেদন করতে পারবে। এক্ষেত্রে তোমার মোট জিপিএ লাগবে সেভেন পয়েন্ট ফাইভ থেকে এইট, যেটা আমরা বিস্তারিত পরবর্তীতে দেখব। এবং এক্ষেত্রে তোমাদের উপরের চারটা যদি তোমরা খেয়াল করো, আবেদনের যোগ্যতা যদি চারটা খেয়াল করো, তাহলে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা কিন্তু নিজেদের ইউনিট সহ বাকি সকল ইউনিটে পরীক্ষা দেওয়ার সুযোগ পাচ্ছে এবং মানবিক এবং বাণিজ্য শাখার শিক্ষার্থীরা এ এবং ডি ইউনিট ছাড়া বাকি সকল ইউনিটে আবেদন করার সুযোগ পাবে। তো আমরা ইউনিট ভিত্তিক আবেদনের যোগ্যতা দেখলাম। এখন আমরা দেখব পরীক্ষার মান বন্টন। তোমাদের ভর্তি প্রক্রিয়া হয়, ভর্তি প্রক্রিয়ার মার্ক মোট মার্ক নাম্বার হচ্ছে একশো। এক্ষেত্রে এই একশো নাম্বারের ভেতর তোমাদের ভর্তি পরীক্ষা হবে আশি নাম্বারের এবং জিপিএ থেকে নেওয়া হবে বিশ নাম্বার। ভর্তি পরীক্ষার যে আশি নাম্বারের হবে এটা এমসিকিউ পদ্ধতিতে হবে এবং এক্ষেত্রে তোমার সময় থাকবে পঞ্চান্ন মিনিট এবং ওএমআর শিট ফিল আপ করার জন্য তোমাকে এক্সট্রা আরও পাঁচ মিনিট সময় দেওয়া হবে, মোট হচ্ছে তোমার এক ঘন্টা সময়। এবং জিপিএ থেকে যে বিশ নাম্বার নেওয়া হবে এক্ষেত্রে তোমার এসএসসি জিপিএ কে ওয়ান পয়েন্ট ফাইভ দ্বারা গুণ করা হবে এবং এইচএসসি জিপিএ কে টু পয়েন্ট ফাইভ দ্বারা গুণ করে সর্বোচ্চ বিশ মার্ক তোমার যুক্ত হবে। এবং প্রতিটি ভুল উত্তরের জন্য এখানে নেগেটিভ মার্কিং আছে এবং প্রতিটি ভুল উত্তরের জন্য তোমার zero point two zero number কাটা যাবে। আমরা সাধারণত গুচ্ছ বা অন্য ইউনিভার্সিটির ক্ষেত্রে দেখি যে প্রতিটা ভুল উত্তরের জন্য zero point two five number কাটা যায়, কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে zero point two zero number কাটা যাবে। আমরা যখন ইউনিট ভিত্তিক আবেদনের যোগ্যতা দেখতেছিলাম তখন আমাদের একটু কনফিউশন তৈরি হয়েছিল মোট জিপিএ নিয়ে, যেখানে এইট পয়েন্ট ফাইভ থেকে নাইন বলছিলাম মোট জিপিএ। তো এই কনফিউশনটা এখন ক্লিয়ার হবে। এখানে এই ইউনিটের সাবজেক্টগুলোর ক্ষেত্রে তোমাদের আবেদন যোগ্যতাগুলো আমরা দেখব। তুমি যদি গণিত নিয়ে পড়তে চাও তাহলে তোমার মোট জিপিএ, তোমার এসএসসি এইচএসসি মিলে মোট জিপিএ থাকা লাগবে এইট পয়েন্ট ফাইভ জিরো, তোমার এইট পয়েন্ট ফাইভ জিরো ন্যূনতম জিপিএ লাগবে মোট জিপিএ। এবং গণিতে ন্যূনতম তোমার এ গ্রেডটা থাকতে হবে এইচএসসি লেভেলে। স্ট্যাটিস্টিক্স অ্যান্ড ডাটা সায়েন্সের জন্য তোমার মোট জিপিএ লাগবে এইট পয়েন্ট ফাইভ জিরো এবং এক্ষেত্রে তোমার এইচএসসি লেভেলে গণিত এবং পরিসংখ্যানে ন্যূনতম এ গ্রেড থাকতে হবে। রসায়নের জন্য এইট পয়েন্ট ফাইভ জিরো, রসায়ন এবং গণিতে পৃথকভাবে এ গ্রেড থাকতে হবে। পদার্থবিজ্ঞানের জন্য মোট জিপিএ লাগবে এইট পয়েন্ট ফাইভ জিরো, পদার্থ ও গণিতে পৃথকভাবে ন্যূনতম এ গ্রেড থাকতে হবে। ভূতাত্ত্বিক বিজ্ঞানের জন্য মোট জিপিএ লাগবে এইট পয়েন্ট ফাইভ জিরো, পদার্থবিজ্ঞান, রসায়ন এবং গণিতে পৃথকভাবে ন্যূনতম তোমার এ গ্রেড থাকতে হবে। কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বা সিএসসির জন্য তোমার মোট জিপিএ লাগবে নাইন পয়েন্ট জিরো জিরো। ওই যে আমি এইট পয়েন্ট ফাইভ থেকে নাইন বলছিলাম, এই যে নাইন পয়েন্ট জিরো জিরো লাগবে তোমার সিএসসির জন্য। সিএসসির জন্য তোমার এইচএসসি লেভেলে পদার্থ ও গণিতে পৃথকভাবে এ প্লাস গ্রেড থাকতে হবে। পরিবেশ বিজ্ঞানের জন্য মোট জিপিএ এসএসসি এইচএসসি মিলে মোট জিপিএ লাগবে এইট পয়েন্ট ফাইভ জিরো এবং গণিত, রসায়ন, পদার্থবিজ্ঞান ও জীববিদ্যার পৃথকভাবে ন্যূনতম এ গ্রেড থাকতে হবে। ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজিতে মোট জিপিএ লাগবে নাইন পয়েন্ট জিরো জিরো এবং গণিত ও পদার্থবিজ্ঞানে পৃথকভাবে ন্যূনতম এ গ্রেড তোমাকে থাকতে হবে এইচএসসি লেভেলে এগুলা। তো এর পরবর্তীতে যদি আমরা যাই বি ইউনিটের সাবজেক্টগুলোর যদি আবেদন যোগ্যতা দেখি, তাহলে বি ইউনিটে অর্থনীতির জন্য তোমার মোট জিপিএ এসএসসি এইচএসসি মিলে তোমার মোট জিপিএ, আচ্ছা এখানে বি ইউনিটের সবটা সাবজেক্টের জন্য তোমার মোট জিপিএ থাকা লাগবে এইট পয়েন্ট জিরো জিরো, এটা একবারে বলে দিচ্ছি। আর তোমাদের অর্থনীতির জন্য ইংরেজি এবং গণিত অথবা অর্থনীতিতে পৃথকভাবে এ গ্রেড থাকতে হবে। ভূগোল এবং পরিবেশের জন্য বাংলা ও ইংরেজিতে পৃথকভাবে এ গ্রেড থাকতে হবে। বাং আচ্ছা ভূগোল, পরিবেশ, সরকার ও রাজনীতি এবং নৃবিজ্ঞান, এই তিনটি সাবজেক্টের জন্য তোমার আলাদাভাবে এইচএসসিতে বাংলা এবং ইংরেজিতে এ গ্রেড থাকতে হবে। নগর ও অঞ্চল পরিকল্পনায় তোমার গণিত ও ইংরেজিতে পৃথকভাবে এ গ্রেড থাকতে হবে। লোক প্রশাসনের জন্য তোমার ইংরেজিতে এ গ্রেড থাকতে হবে। আইন ও বিচার এর জন্য তোমার বাংলা ও ইংরেজিতে পৃথকভাবে এ গ্রেড থাকতে হবে এইচএসসি লেভেলে। আমরা এ এবং বি ইউনিটের সাবজেক্টগুলোর আবেদন যোগ্যতা দেখলাম, এখন দেখবো সি এবং সি ওয়ান ইউনিটের ক্ষেত্রে। তুমি বাংলা নিয়ে যদি পড়তে চাও তাহলে তোমার আচ্ছা এখানে তোমাদের বাংলা, ইংরেজি, ইতিহাস, দর্শন, প্রত্নতত্ত্ব, আন্তর্জাতিক সম্পর্ক, জার্নালিজম এই প্রতিটা সাবজেক্টের জন্য তোমার মোট জিপিএ লাগবে eight point zero zero. Eight point zero zero G P A হলে তুমি এই সাবজেক্টগুলো পাবে। তবে এক্ষেত্রে শর্ত হচ্ছে তোমার বাংলার জন্য তোমার বাংলায় ন্যূনতম এ মাইনাস এবং ইংরেজিতে বি গ্রেড থাকতে হবে, ন্যূনতম বি গ্রেড থাকতে হবে। ইংরেজির জন্য তোমার উচ্চ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উভয় পরীক্ষায় ইংরেজিতে পৃথকভাবে ন্যূনতম এ গ্রেড থাকতে হবে। মানে ইংরেজিতে পড়ার জন্য তোমার এসএসসি এবং এইচএসসি দুটাতেই তোমার এ গ্রেড ন্যূনতম থাকতে হবে। ইতিহাস পড়ার জন্য তোমার বাংলা তোমাদের ইতিহাস, দর্শন, প্রত্নতত্ত্ব, আন্তর্জাতিক সম্পর্ক এবং জার্নালিজম, এই যে পাঁচটা সাবজেক্ট, এই পাঁচটা সাবজেক্টের জন্য তোমার বাংলা এবং ইংরেজিতে পৃথকভাবে এ মাইনাস গ্রেডটা থাকতে হবে। তোমাদের আরেকটা সাবজেক্ট আছে এখানে, যেটা হচ্ছে বঙ্গবন্ধু তুলনামূলক সাহিত্য ও সংস্কৃতি। জানি না এই সাবজেক্টটা এখন পড়াবো পড়ানো হবে কিনা ভবিষ্যতে, তো যদি পড়ানো হয় তাহলে তোমাদের বিজ্ঞান শাখা থেকে এইট পয়েন্ট জিরো জিরো, বিজ্ঞান, ব্যবসা এবং অন্যান্য শাখার জন্য মোট G P A eight point zero zero, মানবিকের জন্য সেভেন পয়েন্ট ফাইভ জিরো এবং বাংলা এবং ইংরেজিতে পৃথকভাবে ন্যূনতম এ মাইনাস থাকতে হবে এইচএসসি লেভেলে। এখন আসে সি ওয়ান ইউনিট, মানে কলা ও মানবিক অনুষদের নাটক এবং নাট্যতত্ত্ব বিভাগ বা চারুকলা বিভাগ। নাটক ও নাট্য নাট্যতত্ত্ব সাবজেক্টটির জন্য তোমাকে মোট জিপিএ থাকা লাগবে এসএসসি এইচএসসি মিলে সেভেন পয়েন্ট জিরো জিরো এবং বাংলা সহ অন্য যে কোনো একটি বিষয়ে ন্যূনতম বি গ্রেড, মানে এর নিচে তুমি আসতে পারবে না। চারুকলা মোট G P A seven point zero zero, Bangla এবং ইংরেজি উভয় বিষয়ে পৃথকভাবে ন্যূনতম বি গ্রেড থাকতে হবে। আমরা সি সি ওয়ান দেখলাম, এখন দেখি ডি ইউনিট। ডি ইউনিটের সাবজেক্টগুলো আবেদন যোগ্যতা যদি দেখি, ডি ইউনিটে হচ্ছে মূলত জীববিজ্ঞান অনুষদের জন্য। এক্ষেত্রে তোমার এসএসসি এবং এইচএসসিতে আলাদাভাবে ফোর পয়েন্ট জিরো জিরো থাকতে হবে এবং এসএসসি এইচএসসির জন্য তোমার মোট জিপিএ যেটা, সেটা মোট জিপিএ থাকা লাগবে নাইন পয়েন্ট জিরো জিরো। তো এক্ষেত্রে তোমাদের উদ্ভিদ বিজ্ঞান এবং প্রাণী বিজ্ঞান প্রাণীবিদ্যা এই দুইটা সাবজেক্টের জন্য তোমার জীববিজ্ঞানে এইচএসসি লেভেলে ন্যূনতম এ মাইনাস থাকতে হবে। ফার্মেসির জন্য তোমার রসায়ন, জীববিজ্ঞান পৃথকভাবে এ গ্রেড এবং পদার্থ ও গণিতে পৃথকভাবে এ মাইনাস গ্রেড ন্যূনতম থাকতে হবে। প্রাণ রসায়ন এবং অনুপ্রাণ বিজ্ঞানের জন্য রসায়ন ও জীববিজ্ঞানে পৃথকভাবে এ প্লাস গ্রেড থাকতে হবে। মাইক্রোবায়োলজির জন্য তোমার রসায়ন ও জীববিজ্ঞানে পৃথকভাবে এ গ্রেড থাকতে হবে। বায়োটেকনোলজি অ্যান্ড জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর জন্য রসায়ন, পদার্থবিজ্ঞান, জীববিজ্ঞান ও গণিতে পৃথকভাবে ন্যূনতম এ গ্রেড থাকতে হবে। পাবলিক হেলথ অ্যান্ড ইনফরমেটিভস এর জন্য তোমার রসায়ন, জীববিজ্ঞান ও গণিতে পৃথকভাবে ন্যূনতম এ গ্রেড থাকতে হবে। সর্বশেষ আমরা ই ইউনিট দেখবো। ইউনিটের সাবজেক্টগুলোর জন্য তোমাদের এখানে finance and banking, marketing, accounting and information system management studies এই সাবজেক্টগুলোর জন্য তুমি যদি ব্যবসা বা মানবিক শাখা থেকে হও তাহলে তোমার মোট জিপিএ লাগবে এসএসসি এইচএসসি মিলে সেভেন পয়েন্ট ফাইভ জিরো এবং তুমি যদি বিজ্ঞান শাখা থেকে পরীক্ষা দিয়ে থাকো তাহলে তোমার জিপিএ লাগবে এইট পয়েন্ট জিরো জিরো। এবং এক্ষেত্রে তোমার গণিত অথবা অর্থনীতি অথবা হিসাব বিজ্ঞান অথবা ব্যবসা সংগঠন অথবা ফিনান্স, ব্যাংকিং ও বীমা বিষয়ে তোমার ন্যূনতম এ মাইনাস গ্রেড থাকতে হবে এবং ইংরেজিতে ন্যূনতম এ মাইনাস গ্রেড থাকতে হবে। এবং বিজ্ঞান শাখার জন্য তোমার গণিত ও পরিসংখ্যান ন্যূনতম এ গ্রেড এবং ইংরেজিতে ন্যূনতম এ মাইনাস গ্রেড থাকতে হবে। তো আমরা তেইশ চব্বিশ সেশনের সার্কুলারের আলোকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সকল তথ্য দেখলাম। তোমাদের সার্কুলার প্রকাশ হওয়ার পরে, মানে তোমাদের চব্বিশ পঁচিশ সেশনের সার্কুলার প্রকাশ হওয়ার পরে বিস্তারিত এ নিয়ে আরেকটি ভিডিও পাবে।
তো পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং ভার্সিটি অ্যাডমিশন সম্পর্কিত সকল আপডেট কিন্তু আমার চ্যানেলে দেওয়া হয়ে থাকে। তো যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে রাখতে পারো। অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফিজ।